নমস্কার, We Learn Investing এর তরফ থেকে প্রথমেই একটা ছোট্ট অনুরোধ করি। আমাদের YouTube channel We Learn Investing এর অনেক দর্শক আছেন, দেখছেন, কিন্তু হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই সমর্থনটা আমাদের খুব প্রয়োজন। আচ্ছা, আজ আমরা একটু বিস্তারিত আলোচনা করব Vedanta গ্রুপকে নিয়ে, মানে রিসেন্টলি যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেটা নিয়ে। হাতে আছে মিড জুন থেকে মিড জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কিছু ডেটা, কিছু বিশ্লেষণ, বিশেষ করে একটা আমেরিকান শর্ট সেলার ফার্মের রিপোর্টের পর যা যা ঘটল সেগুলো। আমাদের লক্ষ্য হচ্ছে এই পুরো জটিল ব্যাপারটা একটু সহজ করে বোঝা, মূল ইস্যুগুলো কি, বাজারে কি প্রভাব পড়ল, এই সব। শুরু করা যাক তাহলে। নয় July twenty twenty five American short seller Viceroy Research একটা রিপোর্ট পাবলিশ করে, আর সেটা নিয়েই তোলপাড়। ওদের মূল টার্গেট ছিল parent company Vedanta Resources Limited, মানে VRL, যেটা ইউকে বেসড, আর তার ভারতীয় সাবসিডিয়ারি Vedanta Limited, মানে VEDL. ভাইসরয় আবার VRL এর ডেটে শর্ট পজিশন নিয়েছে। ওদের প্রধান অভিযোগটাই কিন্তু বেশ মারাত্মক। বলছে VRL নাকি একটা প্যারাসাইট হোল্ডিং কোম্পানি।
হ্যাঁ, মানে যার নিজের কোনো অপারেশন নেই।
একদম। আর বেঁচে আছে VEDL, যেটাকে ওরা বলছে ডাইং হোস্ট, তার থেকে ক্যাশ বের করে। পুরো ব্যাপারটাকে ওরা একটা পনজি লাইক স্ট্রাকচারের সাথে তুলনা করছে। মানে নতুন লোন না পেলে বা সাবসিডিয়ারি থেকে টাকা না আনলে পুরনো দেনা বা ডিভিডেন্ড দেওয়া মুশকিল, এরকম একটা ইঙ্গিত।
ঠিক। ভাইসরয়ের অভিযোগগুলো বেশ কয়েকটা পয়েন্টে ভাগ করা যায়। প্রথমত ওই ক্যাশ এক্সট্রাকশনের ব্যাপারটা। ওরা বলছে VEDL নাকি লোন নিয়ে ডিভিডেন্ড দিচ্ছে। গত তিন বছরে প্রায় five point six billion free cash flow shortfall হয়েছে, এরকম একটা হিসেব দিচ্ছে ওরা। মানে স্বাভাবিক ব্যবসা থেকে যা আয় হচ্ছে তার চেয়ে অনেক বেশি টাকা ডিভিডেন্ড হিসেবে বেরিয়ে যাচ্ছে।
হুম, তার মানে প্রশ্ন উঠছে এই বাড়তি টাকাটা আসছে কোথা থেকে?
এক্স্যাক্টলি। তাছাড়াও ওই ব্র্যান্ড ফি নিয়েও সন্দেহ প্রকাশ করেছে। এফওয়াই টোয়েন্টি ফোরে প্রায় three thirty eight million dollar, বিশেষ করে হিন্দুস্তান জিঙ্ক মানে এইচ জেডএল থেকে যে ওয়ান পয়েন্ট ফাইভ কে ক্রর নেওয়া হয়েছে সেটা নিয়ে প্রশ্ন তুলেছে।
শুধু তাই নয়, অ্যাকাউন্টিং নিয়েও তো অভিযোগ আছে।
হ্যাঁ, সেটা দ্বিতীয় পয়েন্ট। অ্যাকাউন্টিং গরমিল, যেমন ধরুন অ্যাসেট ভ্যালু বাড়িয়ে দেখানো, ইএসএল স্টিলের উদাহরণ দিয়েছে ওরা। তারপর ইন্টারেস্ট এক্সপেন্স মানে সুদের খরচে নাকি অসঙ্গতি আছে। VRL এর এফেক্টিভ রেট বলছে পনেরো দশমিক আট পার্সেন্ট মতো। আর অফ ব্যালেন্স শিট লায়াবিলিটি, মানে মূল হিসাবের খাতার বাইরে দেনা লুকিয়ে রাখার অভিযোগ।
ও আচ্ছা।
তৃতীয়ত, গভর্নেন্স ফেলিওর। বলছে কর্পোরেট স্ট্রাকচারটা নাকি খুব অস্বচ্ছ, রিলেটেড পার্টি ট্রানজ্যাকশনস বা আরপিটিজ নিয়ে সন্দেহ, অডিটরের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে। এমনকি এইচজেডএল ডিসইনভেস্টমেন্ট নিয়ে যে সিবিআই তদন্ত চলছে, সেটার কথা উল্লেখ করেছে।
আর ডিমার্জার প্ল্যানটা?
হ্যাঁ, সবশেষে ওই যে ডিমার্জার প্ল্যান আনা হয়েছে, সেটারও সমালোচনা করেছে। বলছে এটা আসলে ঋণটাকে শুধু ভাগ করে দেবে, কিন্তু মূল সমস্যার কোনো সমাধান হবে না।
কিন্তু Vedanta গ্রুপ তো এইসব অভিযোগ উড়িয়ে দিয়েছে, তাই না? ওরা কি বলছে?
হ্যাঁ, বেদান্ত গ্রুপ তো রিপোর্টটাকে বলছে স্লো উদ্দেশ্য প্রণোদিত আর ভিত্তিহীন। দশই জুলাই ওদের এজিএম ছিল। চেয়ারম্যান Anil Agarwal সরাসরি রিপোর্টের উত্তর দেননি ঠিকই, কিন্তু কোম্পানি থ্রি ডি স্ট্র্যাটেজির ওপর জোর দিয়েছেন, মানে ডিমার্জার, ডাইভার্সিফিকেশন আর ডিলেভারেজিং। ওরা ডেটা দিয়ে দেখানোর চেষ্টা করেছে যে VRL এর নেট ডেট কমেছে। মার্চ দু হাজার বাইশে ছিল eight point nine billion dollars, সেটা মার্চ দু হাজার পঁচিশে ফাইভ বিলিয়ন ডলার্স হয়েছে। VEDL এর নেট ডেট ইবিদা রেশিও বলছে one point two two x, যেটা নাকি যথেষ্ট ভালো।
আচ্ছা।
আর ওরা এটাও জানিয়েছে যে পাঁচই জুলাই প্রোমোটর গ্রুপের ছাপ্পান্ন দশমিক থ্রি এইট পার্সেন্ট শেয়ারের ওপর যে এনকামব্রেন্স বা বোঝা ছিল, সেটা রিলিজ করা হয়েছে। আর সাতই জুলাই সিক্স হান্ড্রেড মিলিয়ন ডলারের বন্ড পেমেন্টও করেছে। মানে ওরা বোঝাতে চাইছে যে ওদের আর্থিক অবস্থা ঠিক আছে।
আপনারা শুনছেন We Learn Investing. Vedanta যতই আত্মপক্ষ সমর্থন করুক, বাজারের প্রভাব তো বেশ নাটকীয় ছিল, তাই না? মানে মার্কেট কিভাবে রিয়্যাক্ট করলো?
হ্যাঁ, মার্কেট রিয়াকশন ছিল বেশ তাৎক্ষণিক আর বেশ তীব্র। ওই নয়ই জুলাই VEDL এর শেয়ার ইন্ট্রাডে প্রায় আট দশমিক সাত পার্সেন্ট পড়ে গেছিল।
এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট, অনেকখানি।
হ্যাঁ, আর ভলিউম ছিল অম্ভম। থ্রি পয়েন্ট সেভেন কোটির বেশি শেয়ার হাতবদল হয়েছিল সেদিন। এইচজিএল এর শেয়ারও পড়েছিল। আরও চিন্তার বিষয় হল, VRL এর যে ইউএসডি বন্ডগুলো আছে, সেগুলোর ইল্ড বেড়ে গেছিল। যেমন ধরুন ten point eight seven five percent bond যেটা টু থাউজেন্ড টোয়েন্টি নাইনে ম্যাচিওর করবে, সেটার ইল্ড বেড়ে nine point five seven two percent হয়ে যায়। আবার eleven point two five percent bond যেটা টু থাউজেন্ড থার্টি ওয়ানে ম্যাচিওর করবে, সেটার ইল্ড বেড়ে ten point one one eight percent হয়ে যায়।
বন্ড ইল্ড বাড়া মানে তো মার্কেট বেশি ঝুঁকি দেখছে, ডিফল্ট রিস্কের একটা ইঙ্গিত।
একদম। মার্কেট মনে করছে ডিফল্ট রিস্ক বেড়ে গেছে। এই পুরো ঘটনাটা অনেকের মনে টু থাউজেন্ড এইটিনের আদানি হিন্ডেনবার্গ বিতর্কের স্মৃতি উস্কে দিয়েছিল।
আচ্ছা, অ্যানালিস্টদের মধ্যে কি কোনো ঐক্যমত ছিল এই ব্যাপারে? আর ওই গভর্নেন্স নিয়ে উদ্বেগটা কতটা বাড়ল?
অ্যানালিস্টদের মধ্যে কিন্তু পুরোপুরি একমত ছিল না। যেমন ধরুন, জেপি মর্গান ভিআর বন্ডে ওদের ওভারওয়েট রেটিংটাই বজায় রেখেছিল, কিন্তু অন্যদিকে আইসিআইসিআই ডাইরেক্ট একটা নিউট্রাল অবস্থান নেয়। তবে রিটেল ইনভেস্টারদের সেন্টিমেন্ট, সেটা কিন্তু বেশ খানিকটা বেয়ারিশ হয়ে পড়েছিল।
আর গভর্নেন্স নিয়ে যে উদ্বেগগুলো আগে থেকেই ছিল, মানে ওই অস্বচ্ছ corporate structure, R P Ds, offshore debt, সেগুলো আবার নতুন করে আলোচনায় চলে আসে।
আর ঠিক এই সময় তো সিইওর পদত্যাগের খবরটা এলো।
হ্যাঁ, ঠিক এই বিতর্কের মধ্যেই আটই জুলাই বেদান্তা বেস মেটালসের সিইও ক্রিস গ্রিফিথ তার পদত্যাগের কথা ঘোষণা করেন। এটা যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করল, উদ্বেগ আরও বাড়িয়ে দিল।
তাহলে সব মিলিয়ে মূল ঝুঁকিগুলো কি কি দাঁড়াচ্ছে এই মুহূর্তে, একটু যদি গুছিয়ে বলা যায়।
দেখুন, মূলত তিনটে বড় ঝুঁকির কথা বলা যেতে পারে। প্রথমত ক্রেডিট রিস্ক, মানে ঋণ সংক্রান্ত ঝুঁকি। কোম্পানির যে অফিসিয়াল ক্রেডিট রেটিং আছে, যেমন এস অ্যান্ড পি দিয়েছে বি প্লাস, মুডিজ দিয়েছে বি ওয়ান VRL, আবার ক্রিসিল দিয়েছে এ এ VEDL. আর মার্কেট যে ঝুঁকিটা দেখছে, বিশেষ করে বন্ড মার্কেটে, তার মধ্যে একটা বড় ফারাক তৈরি হয়েছে। বন্ড ইল্ড যেভাবে বেড়েছে, তাতে মনে হচ্ছে মার্কেট প্রায় সিসিসি ক্যাটাগরির ঝুঁকি দেখছে, যেটা খুবই হাই রিস্ক। ফলে আগামী দিনে ঋণ রিফাইন্যান্সিং করাটা একটা বড় চ্যালেঞ্জ হতে পারে।
হুম, রিফাইন্যান্সিং চ্যালেঞ্জ। আচ্ছা, আর?
দ্বিতীয়ত গভর্নেন্স রিস্ক। ভাইসরয়ের অভিযোগগুলো সরাসরি ইএসজির জি, মানে গভর্নেন্স স্তম্ভে আঘাত করেছে। এখানেও আবার একটা ইন্টারেস্টিং বৈপরীত্য আছে। এসএনপি গ্লোবাল বেদান্তকে গভর্নেন্সে বেশ ভালো score seven seven full hundred দিয়েছে, কিন্তু সাস্টেনালিটিক্সের রেটিং বলছে হাই রিস্ক। ফলে একটা ESG রেটিং ডাউনগ্রেডের সম্ভাবনা তৈরি হয়েছে।
আর লিগ্যাল বা রেগুলেটরি দিক থেকে?
হ্যাঁ, সেটাই তৃতীয় ঝুঁকি, লিগ্যাল বা রেগুলেটরি রিস্ক। সরকারের সাথে তো দিল্লি হাইকোর্টে একটা মামলা চলছেই, আর এই রিপোর্টের পর সেবি বা অন্য কোনো নিয়ন্ত্রক সংস্থা তদন্ত শুরু করবে কিনা, সেই সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
তাহলে যারা ইনভেস্টর বা যারা ব্যাপারটা ফলো করছেন, তাদের আগামী দিনে কোন কোন বিষয়ের দিকে একটু বিশেষ নজর রাখা উচিত?
কয়েকটা কি পয়েন্ট আছে যেগুলোর ওপর নজর রাখতে হবে। প্রথমত, ওই যে ডিমার্জারের কথা হচ্ছে, সেই প্রক্রিয়াটা কতটা এগোচ্ছে আর সেখানে ঋণের বন্টনটা কতটা স্বচ্ছভাবে হচ্ছে। দ্বিতীয়ত, VRL গ্রুপের ঋণ শোধ করার ক্ষমতা, বিশেষ করে আগামী কয়েকটা কোয়ার্টারে তাদের পেমেন্টগুলো ঠিকঠাক হচ্ছে কিনা। তৃতীয়ত, সেবি বা অন্য কোনো রেগুলেটরি বডির কোনো পদক্ষেপ আসে কিনা।
আচ্ছা।
চতুর্থত, অবশ্যই বিশ্ববাজারে কমোডিটির দামের ওঠানামা, কারণ বেদান্তর ব্যবসা তো এর উপর অনেকটাই নির্ভরশীল। আর পঞ্চমত, ESG রেটিংয়ে কোনো পরিবর্তন আসছে কিনা।
মানে পরিস্থিতিটা বেশ জটিল, হাই রিস্ক তো বটেই, তবে রিটার্নের সম্ভাবনা হয়তো আছে।
প্রশ্নটা হলো, মার্কেট কি গভর্নেন্স রিস্কটাকে ঠিকঠাক প্রাইস ইন করছে?
সেটাই মিলিয়ন ডলার কোয়েশ্চেন।
একদম। আজকের মতো আলোচনাটা এখানেই শেষ করি। We Learn Investing এর সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য। যখন কোনো গ্রুপের কর্পোরেট স্ট্রাকচার এত জটিল হয়, এতগুলো লেয়ার থাকে, তখন পেরেন্ট কোম্পানির আর্থিক অবস্থা, বিশেষ করে তার বিপুল ঋণের বোঝা, তার অধীনে থাকা একটা লিস্টেড সাবসিডিয়ারির শেয়ার ভ্যালুকে ঠিক কতটা আর কিভাবে প্রভাবিত করতে পারে? এটা কিন্তু বিনিয়োগকারীদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ চিন্তার বিষয়।